নমস্কার বন্ধুরা, আমি দেবাশিস ঘোষ, আপনারা দেখছেন village land and house sale channel. চ্যানেলের পক্ষ থেকে আমার প্রত্যেক বন্ধুকেই জানাই সাদরে আমন্ত্রণ এবং অভিনন্দন। তো বন্ধুরা, আজকে আপনাদের জন্য ষাট ফিট চওড়া হাইওয়ের পাশে বা মেন রোডের পাশে আজকে একটি এক বিঘা জমি নিয়ে এসেছি। এই জমিটি আপনারা কিনে নিয়ে যে কোনো ধরনের বাগান বাড়ি বা কারখানা করতে পারেন। খুব সুন্দর পজিশনের জমি এবং আশপাশে প্রচুর কারখানা রয়েছে। তো চলুন বন্ধুরা, আগে আমি এই জমিটি আপনাদেরকে দেখিয়ে দিই, তারপর সম্পূর্ণ বিস্তারিত আমি ভিডিওর মধ্যে আলোচনা করে দিচ্ছি। তো চলুন যাওয়া যাক। তো বন্ধুরা, আমি চলে এসেছি। এই যে মেন হাই রোডটি দেখতে পাচ্ছেন, এটি সরকারি ম্যাপে রয়েছে ষাট থেকে সত্তর ফিট চওড়া এবং এই রোডটি স্ট্রেট চলে গেছে বারুইপুর জংশন, এখান থেকে পুরোপুরি আট কিলোমিটার ডিস্টেন্স। তো দেখতে পাচ্ছেন খুব সুন্দর মনোরম পরিবেশের মধ্যে আজকে আমি এই হাই রোডের পাশে এক বিঘা একটি জমি দেখাবো। তো এই রোডের এই যে সাইডটি চলে গেছে, এই সাইডটি স্ট্রেট চলে গেছে ক্যানিং। ক্যানিং এখান থেকে আঠেরো কিলোমিটার ডিস্টেন্স রয়েছে। এই রাস্তাটি সোজা একেবারে ক্যানিং হয়ে ঝড়খালি, সুন্দরবন এবং বাসন্তী হাইওয়ে ধরে ঘটকপুকুর থেকে স্ট্রেট চলে এসছে একেবারে শিয়ালদা, হাওড়া চলে গেছে ওই রোডটি। তো বন্ধুরা দেখুন, এই হলো ইলেকট্রিক পোস্ট এবং হাই টেনশন লাইনও রয়েছে পাশে, আপনারা দেখতেই পাচ্ছেন। ফোর ফোরটি এবং এগারো হাজার ভোল্ট সবই আপনারা পেয়ে যাবেন জমির পাশে। যে কোনো কারখানা করার পক্ষে উপযুক্ত জমি। তো দেখুন, এইভাবে স্ট্রেট করে জমিটি এই পর্যন্ত এসছে এবং এখান থেকে এইভাবে এই পর্যন্ত এসছে একেবারে রোড পর্যন্ত, এবং এখান থেকে স্ট্রেট করে এইভাবে। এই হলো এক বিঘা জমি। তো বন্ধুরা, আমি একটু বলে রাখি, এই রোডের পাশে কিন্তু নয়াঞ্জলি রয়েছে, নয়াঞ্জলি খাস জায়গা, সেটি কিন্তু বাদ দিয়ে দলিল রেকর্ডে যতটুকু রয়েছে এক বিঘা, সেটাই কিন্তু আপনারা পাবেন। একেবারে সলিড কাগজপত্রের জমি, একেবারে ফ্রেশ কাগজপত্র। তো বন্ধুরা দেখুন, আপনারা এখানে আসবেন কিভাবে? শিয়ালদহ থেকে আপনারা বারুইপুর লোকাল ধরবেন, ধরে বারুইপুর জংশন নামবেন এবং সেখান থেকে একটি অটো ধরে আপনারা চাণক্যপুর বলে একটি জায়গা রয়েছে সেখানে নামবেন, অর্থাৎ এই জায়গাটি উত্তরভাগের আগের স্টপেজ। তো বন্ধুরা দেখুন, আমি আর একবার দেখাচ্ছি জমিটি, আপনারা ভালোভাবে দেখতে থাকুন। আমি বলে দিচ্ছি আপনাদেরকে, এখানে নামবেন, নামলে আপনারা সরাসরি জমির পাশে কিন্তু নামতে পারবেন। তো এটি হলো দক্ষিণ চব্বিশ পরগনা জেলা বারুইপুর থানার অন্তর্গত উত্তরভাগ মৌজা এবং চাণক্যপুর গ্রাম বলতে পারেন। একেবারে রোড সংলগ্ন। এখানে আশপাশে প্রচুর প্রচুর কোম্পানি হয়েছে এবং বড় বড় বাগান বাড়ি, পিকনিক স্পট আপনারা আসলেই দেখতে পাবেন, পেট্রোল পাম্প, খুব সুন্দর একটি ব্যবসায়িক পরিবেশ রয়েছে। পাশেই রয়েছে হাইওয়ে মেন রোড। তো আপনারা এই জমিটি কিনতে পারেন সরাসরি মালিকের থেকে। তো বন্ধুরা, এই জমির দাম আমি জানিয়ে দিই। এই জমির দাম প্রতি কাঠা মালিক রেখেছে চার লাখ তিরিশ হাজার টাকা কাঠা। এক বিঘা অর্থাৎ কুড়ি কাঠা জমি রয়েছে, চার লাখ তিরিশ হাজার টাকা কাঠা হিসাবে এক বিঘা জমি একসঙ্গে কিনতে হবে, কেটে কিন্তু মালিক দেবে না। তো বন্ধুরা, এখানে কিন্তু পার্টি পলিটিক্যালের তেমন কোনো সমস্যা নেই, আপনারা কিনতেই পারেন জমিটি। এবং এই দেখুন পাশে বিশাল বড় একটি কোম্পানি এবং প্রত্যেকটি কোম্পানি এখানে যারা বসে আছেন বা কারখানা প্রতিস্থাপন করেছেন, তো তারা কিন্তু প্রত্যেকেই রানিং ব্যবসা চালাচ্ছে। আপনারা আসলেই দেখতে পাবেন যে কোনো প্রজেক্ট পড়ে আছে এমন নয়, প্রত্যেকটি প্রজেক্টে কিন্তু কাজ চলছে। খুব সুন্দর হিন্দু এলাকার মধ্যে আপনারা এই প্রজেক্ট করতে পারেন এই জমিটিতে। তো আমি ডেসক্রিপশান বক্সের মধ্যে এবং চ্যানেল প্রতিনিধির ফোন নম্বর আমি ভিডিওর স্ক্রিনেও দিয়ে দিচ্ছি, আপনারা সরাসরি যোগাযোগ করবেন। এবং এই হাইওয়েটি কিন্তু চব্বিশ ঘন্টা গাড়ি চলাচল করে, অর্থাৎ এটি বারুইপুর টু ক্যানিং হাইওয়ে, বারুইপুর থেকে স্ট্রেট চলে যাচ্ছে আপনার সোনারপুর, নরেন্দ্রপুর, গড়িয়া মেট্রোর পাশ থেকে স্ট্রেট চলে যাচ্ছে আপনার যাদবপুর এইট বি বাস স্ট্যান্ড হয়ে পুরোপুরি কলকাতার সঙ্গে যুক্ত কিন্তু এই হাইওয়ে মেন রোডটি। আপনারা ফোর হুইলার গাড়ি নিয়েও আসতে পারেন বা আপনারা ট্রেন থেকে নেমে একটি অটো ধরেও আপনারা এখানে চলে আসতে পারেন। খুব সুন্দর, উপরে কোনো হাই টেনশান তার নেই, সালি রেকর্ডীয় সম্পত্তি, কাগজপত্র অল ক্লিন রয়েছে, আপনারা নিশ্চিন্তে এই জমিটি ক্রয় করতে পারেন। তো বন্ধুরা, আজকের মতো নমস্কার, দেখা হবে পরবর্তী ভিডিওতে।